নমস্কার, সবাই কেমন আছেন? চলুন সকাল সকাল আপনাদের সাথে ব্লগটা শেয়ার করছি। হ্যাঁ, আজকে আমাদের বাসায় মনসা পূজা। আসলে আজকে শ্রাবণ মাসের শেষ দিন, সবাই আসলে বেসিক্যালি পুজো করে। আর চট্টগ্রামের ঐতিহ্যবাহী হচ্ছে মনসা পুজো, যেটা বলবো আসলে চট্টগ্রামের প্রতি ঘরে ঘরে মা মনসার পুজো হয়। আর এটা ছিল গতকালকে ছাগল কিনে এনে আমার দেবর এবং আমার ছেলেটা কি মজা করছে সেটাই। আর সকাল হতে হতেই দেখলাম যে প্রচুর বৃষ্টি হচ্ছে, এখন অনেক ভোর, কিন্তু আকাশের আজ মন খারাপ। হ্যাঁ, আর তাই তো সকাল সকাল স্নান টান সেরে মা এদিকে পুজোর কাজ করে ফেলেছে। আমি একটু চারোদিকে ধূপ ঘুরায় দিচ্ছি, কারণ হচ্ছে ঘরের বউ না বলতে গেলে আসলে বেসিক্যালি তা না, আসলে মাকে একটু হেল্প করা, মাই সব করে ফেলেছে। আর গহিন এখনও ঘুমোচ্ছে, কারণ হচ্ছে গহিন বলিটা দেখতে পারে না সে কারণে। এরপরে সকালবেলা উঠে দেখলাম যে আমাদের যে বলির জন্য যে ছাগলটা কিনেছে তাকে স্নান করাতে বলতেছে। আর যে দেখেন তার অবস্থা, স্নান করাচ্ছে আর যুদ্ধ চলছে। আর সে কালকে ছাগলটা তেমন একটা ঢুস দেয় নাই, বাট আজকে সে তাকে নিয়ে যুদ্ধ চলছে। আর মনসা পুজো আসলে চট্টগ্রামের খুবই ঐতিহ্য, যেটা আসলে প্রত্যেক ঘরে ঘরে হয়। আর বলতে গেলে আমার শ্বশুরবাড়িতেও আগে সাদা পুজো ছিল। আর দেখেন ঝুম বৃষ্টি, কি পরিমাণে যে বৃষ্টি পড়ছে তা ভাবার বাইরে। আর আমি আসলে বলির ভিডিওটা করি না, কারণ বলির ভিডিও তো আসলে এভাবে ফেসবুকে দেওয়া উচিতও না আমি মনে করি। তাই আপনাদের সাথে জাস্ট শেয়ার করলাম আমাদের বাড়িতে পুজো কিভাবে হয়। আর আজকে পুজো ছিল 9টা থেকে 9:30টার মধ্যে। আর এই যে আমি একটু সকালবেলা ছাদের দিকে আসছি, বৃষ্টি পড়ছে তাই, তার মধ্যেই দেখলাম ব্রাহ্মণ চলে আসছে। মা চিৎকার করে বলবে যে ব্রাহ্মণ চলে আসছে, চলে আসো নিচে, কারণ পুজোর সময় হয়ে গিয়েছে। আর সকালবেলা আসলে ভালো লাগে, কিন্তু আমি তেমন একটা সকালবেলা ঘুম থেকে উঠতে পারি না, বাড়িতে থাকি। আর স্কুলের জন্য ছেলের জন্য উঠতে হয়, বাট এখন বাড়িতে আছি তেমন একটা উঠতে হয় না। কিন্তু আজ এই পুজো টুজোতে যদি একটু মর্নিংয়ে উঠলে ভালোই লাগে। এই যে আমাদের ব্রাহ্মণ ঠাকুর চলে আসছে, আর দাদার পুজো শুরু হবে। আর দেখেন কি বৃষ্টি, দাদা পুজো শুরু করে দিয়েছে। এক পাশে হচ্ছে নাগ আর একটা হচ্ছে নাগিনী, যেটাকে আসলে বলি আমরা নাগা নাগি বলে আর কি এই চট্টগ্রামের ভাষায়। আর বলিতে শশা, কলা, দেন আখ এগুলো থাকবে। আর পুজো শুরু হয়ে গেছে, আমরা ওয়েট করছি। আর আমি, মা সবাই আসলে প্রত্যেক ঘরে ঘরে এই পুজোটা, তো তার জন্য একটা উৎসব মনে হয়। পাড়ার মধ্যে প্রত্যেকের ঘরে আপনি কাঁসা, ঘন্টা, উলুধ্বনি সকাল থেকে পাবেন প্রচুর পরিমাণে, কারণ এটা প্রত্যেক ঘরে ঘরে হয়। আর এই মধ্যে আমাদের যে ছাগলটা, তাকে একটু মালা পরায় তারপরে পুজো করতে হবে, যেটা বেসিক্যালি করে আর কি। আসলে তেমন একটা না, এই আমরা আসলে আগে আমাদের সাদা পুজো ছিল, বাট এখন আমাদের খুবই ইচ্ছে ছিল যে একটু বলি দেওয়ার জন্য। আর এবছরই আমাদের লাস্ট বলি থাকবে, কারণ 12 বছর কমপ্লিট হয়ে যাচ্ছে। এরপর যদি কারোর ইচ্ছে হয় বা আমার, তখন আবার শুরু করতে পারবে, কারণ এখন আসলে বাড়িতে তেমন কেউ থাকা হয় না, বাবা মায়ের অনেক কষ্ট হয়ে যায়। সেই কারণে এবছরে ভাবলাম যে আমরা লাস্ট করে ফেলেছি, এরপর থেকে বলি দিব না, আমরা হাঁস ছেড়ে দিব।
আর যদি কেউ মনে হয় যে পরে করবে সেটা আলাদা ব্যাপার, কারণ বাড়িতে কেউ থাকা হয় না এই বছর। তো সাডেনলি আমি 3 বছর পরেই মনসা পূজায় আছি। আমার ছেলে খুব মজা করেছে, যেটা মূলত। আর এই যে আমি <laughs> আর সবাইকে বলবো মা মনসা যেন সবার মঙ্গল করুক, পদ্মা দেবী যেন সবার মঙ্গল করুক, এটাই হচ্ছে কথা। পদ্মা দেবী, আমি রিসেন্টলি মা মনসাকে অনেক স্বপ্ন দেখছি এবং মা মনসার কাছে যাই চাইছি তাই পাইছি। আর তার জন্য বললাম পদ্মা দেবীকে যেন সবাই যেন মঙ্গল করে, আর মা মনসার নাম নিয়ে সবাই একবার হলেও মনের আশা পূর্ণ করুক, এটাই চাই। একবার হলেও বলে দেখবেন, দেখবেন মা মনসা মনের আশা পূর্ণ করে দিবে। আর আমাদের বাড়ির পুজোটা আপনাদের সাথে শেয়ার করলাম, যদি ভালো লাগে অবশ্যই মা জয় মা মনসা বলবেন। আর আসলে পুজো আর গতকালকে ছিল অষ্টমীর ব্লগ। ব্লগ বলতে গেলে বেসিক্যালি ওইভাবে সব কিছু মিলাই টিলাই করাটা খুবই হ্যাসেল হয়ে যাচ্ছে। তারপর চেষ্টা করি আপনাদের সাথে টুকটাক ভিডিও শেয়ার করার জন্য, কারণ এই ভিডিওটা শেয়ার না করলে আপনারা বুঝতেও পারবেন না। আর ডেইলি লাইফ ব্লগ আমার কাছে খুবই ডিফিকাল্ট মনে হয়। আর সবাইকে বলবো আমাদের পুজোটা কেমন লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এটা হচ্ছে আমাদের ব্রাহ্মণ ঠাকুর পুজো করে দিচ্ছে, কারণ অনেক নিয়ম থাকে আসলে পুজো করতে গেলে প্রচুর পরিমাণে নিয়মের প্রয়োজন আছে, যেটা আমি দেখলাম। আর উনি অনেক ধৈর্য নিয়ে এরপরে আবার আসবেন বলির পরে, কারণ আর বলির ভিডিওটা আমি দেখাচ্ছি না, কারণ বলির ভিডিওটা খুবই ডিফিকাল্ট হয়ে দাঁড়ায়, যেটা বলির ভিডিওটা আসলে আমি দেখাতে পারবো না। আর আমি নিজেও বলি দেখতে ভয় পাই, যেটা সত্যি কথা। আর বৃষ্টির মধ্যে বলির যারা আসতেছে দেখবেন আপনারা সবাইকে, এতটুকুই আমার ব্লগটা থাকবে। এই যে তাদের সাঙ্গপাঙ্গ নিয়ে আমাদের চলে আসছে, আর পিচ্চি পিচ্চিগুলাও কীভাবে যে বলি দেখছে আমি সেটা ভাবছি। আর আমার ছেলে অলরেডি শুয়ে আছে। আর সবাইকে বলবো জয় মা মনসা যেন সবার মঙ্গল করুক, পদ্মা দেবী সবার মনের আশা পূর্ণ করুক, এটাই বলবো। আর সবাইকে বলবো একবার হলো জয় মা মনসা বলবেন। আর ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করবেন। ভালো থাকবেন, টাটা বাই।